আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ব্যবসা করার জন্য স্থান নির্বাচন নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে সকলের নিকট বিনীত অনুরোধ, আমার ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ব্যবসা করার জন্য স্থান নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্যবসার সাফল্য বা ব্যর্থতার মধ্যে বড় ভূমিকা রাখে। তাই ব্যবসা করার জন্য স্থান নির্বাচনের গুরুত্ব অপরিসীম। ব্যবসার স্থান এমন হওয়া উচিত যেখানে কাস্টমারদের আসা যাওয়া সহজ। উচ্চ ট্রাফিক এলাকা বা প্রধান সড়কগুলির কাছাকাছি ব্যবসা করলে আরও বেশি মানুষ আপনার ব্যবসা দেখতে পাবে। এটি সম্ভাব্য গ্রাহকের সংখ্যা বাড়াতে সাহায্য করে। স্থানটি লক্ষ্য গ্রাহকের কাছাকাছি হওয়া উচিত, তাহলে আপনার ব্যবসার প্রসার খুব সহজেই বৃদ্ধি পাবে। কোনো নির্দিষ্ট এলাকায় অনেক প্রতিযোগী ব্যবসা থাকলে সেখানে প্রবেশ করা একটু চ্যালেঞ্জ হতে পারে, কিন্তু যত প্রতিযোগী হবেন তত আপনার ব্যবসা এগিয়ে যাবেন। তাই যেখানে নাকি আপনার বেশি প্রতিযোগিতা আছে সেখানে আপনার ব্যবসার সফলতা আছে। স্থান নির্বাচন ব্যবসার খরচের সাথে সরাসরি সম্পর্কিত। এটি প্রধান সড়কের কাছে ব্যবসা চালানো সাধারণত বেশি খরচের হতে পারে, কিন্তু এখানে অধিক কাস্টমার পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি একটি শান্ত এলাকায় ব্যবসা করেন তাহলে খরচ কম হবে, তবে আপনার কাস্টমারের সংখ্যা সীমিত হবে। আর যদি আপনি একটু সরাসরি রাস্তার পাশে নেন তাহলে আপনার গ্রাহকের চোখে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি পড়বে এবং আপনার সেল বৃদ্ধি হবে এবং আপনি লাভবান হতে পারবেন খুব দ্রুতই। আপনি যেখানে স্থান নির্বাচন করেন না কেন সেখানে আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে জায়গাটির অবকাঠামো গুরুত্বপূর্ণ। স্থানটি পরিবহন সুবিধা, বিদ্যুৎ, পানি, নেটওয়ার্ক ইত্যাদির মধ্যে মৌলিক সুযোগ সুবিধা প্রদান করা আছে কিনা। যদি মনে করেন ওখানে যাতায়াতের অসুবিধা থাকে তাহলে আপনার স্থান নির্বাচনে সেটা ভুল ভুল সিদ্ধান্ত হয়ে হবে। তাই আপনি স্থান নির্বাচন অবশ্যই দেখবেন আপনার ওইখানে যাতায়াত সুবিধা আছে কিনা, নেটওয়ার্ক ঠিক মতো থাকে কিনা। বর্তমান যেহেতু অনলাইনে বেশিরভাগ সেল হয় আর মোবাইলে আমাদের নানান কাস্টমার ফোন দিয়ে বিভিন্ন পণ্যের সম্পর্কে জানতে চায়, তদূপ অবশ্যই আপনি এমন একটা স্থান নেবেন যেখানে আপনার নেটওয়ার্ক এবং মার্কেটিং করতে সুবিধা হবে। নেটওয়ার্ক ঠিক মতো আছে কিনা, লোডশেডিং কম কিনা, বা যেখানে লোডশেডিং বেশি সেখানে না নেওয়া উত্তম, কারণ লোডশেডিং হলে তো আপনার ব্যবসার জন্য লাভবান হওয়ার চাইতে আপনি ক্ষতিগ্রস্ত বেশি হবেন। তাই এমন স্থান নির্বাচন করুন যেখানে আপনার যাতায়াত সুবিধা হবে, নেটওয়ার্কও থাকবে এবং বিদ্যুৎ চব্বিশ ঘন্টায় আপনার সরবরাহ থাকবে, বা কিছু সময় বন্ধ থাকলে যেন আপনার অন্তত চলে যায় এমন একটা স্থান নির্বাচন করতে হবে ব্যবসার জন্য। অনেক অঞ্চলে ব্যবসা শুরু করার আগে স্থানীয় সরকারের কাছ থেকে অনুমতি নিতে হয়, আইনত বা ব্যবসায়িক শর্তাবলী নির্ধারণ করতে হয়। নির্দিষ্ট এলাকায় ব্যবসা করা কঠিন হয়, তবে সেটা বিপদের কারণ হতে পারে। কিন্তু আপনি অবশ্যই যখন ব্যবসা করবেন অবশ্যই আপনি সবকিছু মাথায় রেখে তারপর স্থান নির্বাচন করবেন। স্থান নির্বাচন ভবিষ্যতের জন্য আপনার খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ব্যবসার স্থান নির্বাচন কেবল বর্তমানের জন্য নয়, ভবিষ্যতের দিক থেকেও চিন্তা করা উচিত। যদি সেই যদি ভবিষ্যতে আপনার ব্যবসা বড় হয় তবে সেই প্রসারের জন্য উপযুক্ত প্রতিষ্ঠানটি আপনার উপযুক্ত হবে কিনা সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাই সর্বশেষ বলতে চাই, ব্যবসার স্থান নির্বাচন ব্যবসার দীর্ঘমেয়াদী সাফল্যের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। স্থানটি কাস্টমারদের কাছে সহজে পৌঁছানোর সুবিধা, খরচ, প্রতিযোগিতা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর ভিত্তি করে স্থান নির্বাচিত হওয়া উচিত। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ।